সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
খামোশ বেদব।
ভুল ত্রুটি ক্ষমা করবেন মহারাজ।
সেনাপতি, দ্বিতীয়বার যেন এরকম না হয়, আমি তোমাকে আগে আগে বলে রাখলাম সেনাপতি। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তুমি থাকতে আমি বসতে যেয়ে পড়ে যাই কেন সেনাপতি?
এ ভুল আর হবে না জাহাপনা।
সেনাপতি, আমি যে কারণে এখানে এই সভাটা আমি ডেকেছি তোমরা কি জানো সেনাপতি?
জি না মহারাজ, আপনি না বললে আমরা কিভাবে জানবো এটা?
এই খামোশ! তোমরা সবাই জানো আমার একটা রাজকন্যা আছে।
জি জাহাপনা।
তোমাদের মধ্যে আমি সবার একটা পরীক্ষা নিব। পরীক্ষাটি হলো যে আমার পরীক্ষা দিতে পাশ করিবে তার হাতে আমার রাজকন্যাকে তুলে দিব, আর আমার এই রাজ্যের সম্পত্তি অর্ধা তার নামে লিখে দিব সেনাপতি। তোমরা কি প্রস্তুত?
জি মহারাজ। বেদবি মাফ করবেন মহারাজ, আপনার একমাত্র কন্যার নামটা যেন কি?
আমার একমাত্র রাজকন্যার নামটি হলো খামোশ বেদব।
সহ কিনা।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
ভুল ত্রুটি ক্ষমা করবেন মহারাজ, এরকম ভুল আর হবে না।
সেনাপতি, আমার রাজ্যে এরকম যেন পাকনামি আর না হয়, তাইলে আমার রাজ্য থেকে ওকে লাথি মেরে দিয়ে বের করে দিব সেনাপতি।
আদেশ করুন মহারাজ।
কিন্তু আমি তো আমার একমাত্র রাজকন্যার নামটি হলো গসিটি খালা।
ও কয় না ময়না।
জি মহারাজ, অনেক সুন্দর নাম।
আর এখন প্রশ্নটি হলো, তোমাদের আমি যে পরীক্ষাটা নিব, যেটা নিয়ে কথা হয়েছে, সেটা হলো আমার মাথার এই পাগড়িটা আমি তোমাদের মাথায় এক এক করে দিব। তো কথাটি হলো সেনাপতি, তোমরা সবাই তো এখানে আছো, শোনো মনোযোগ দিয়ে।
কয়েন। হ্যাঁ।
তো কথাটি হলো আমার মাথার এই পাগড়িটা আমি তোমাদের মাথায় এক এক করে তুলে দিব। তারপর আমি ডিসাইড করব শেষে যে আমি এটার রেজাল্টটা দিব, যে রেজাল্টে পাশ করিবে তার হাতে আমার একমাত্র রাজকন্যা গছিটি খালাকে তুলে দিব।
জি মহারাজ।
জি মহারাজ।
খামোশ বেদব, খাইছিলাম না ঘুতাইতেরা, বসো তোমরা এখানে। তো যে কারণে আমি এখানে এই সভাটা রেখেছি, তাইলে সেই সভাটা এখানে শুরু করা যাক।
জি
কি বলো তোমরা?
মহারাজ, আপনার একমাত্র রাজকন্যা গসিটি খালাকে আমার হাতে তুলে দেওয়া যায়?
হ্যাঁ বলো। এই খামোশ সেনাপতি,
জি মহারাজ,
এই খামোশ,
ভুল ত্রুটি ক্ষমা করবেন।
আমার মাথা টাথা গরম হলে কিন্তু আমি ওকে কিন্তু চাবুক মেরে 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 ওকে পায়খানা বের করে দিব সেনাপতি।
তোমার মাথা গরম হয়েছে, বন্দি ফেলে দাও।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তাই কথাটি হলো, কথাটি এখানে আমরা এখন শুরু করি।
বসেন মহারাজ।
তুমি কেন এসব এভাবে বলো? তুমি ইংলিশে বলবা সিট ডাউন।
ঠিক যাউন মহারাজ।
জি জি জি।